লা ইয়ামাসসাহু ইল্লাল মুতাহহারুন, কেহই স্পর্শ করতে পারে না কোরআনকে পবিত্র হওয়া ছাড়া। পবিত্র হওয়া ব্যতীত এই কোরআনকে কেহই স্পর্শ করতে পারে না। এখন সেই পবিত্রতা কোন পবিত্রতা? সেটা কি আমরা যে মেজাজি পবিত্র হই, হাত মুখ ধুই, পানি দিয়া মাটি দিয়া তায়াম্মুম করি, এই পবিত্রতা? এই পবিত্রতা যদি হয় শর্ত, তাহলে আমরা তো দেখতে পাচ্ছি যে অনেক মানুষ ওযু ছাড়া কোরআন ধরছে। কিছুদিন আগে দেখলাম ডেনমার্কে নাকি কোথায় তারা কোরআন ছিঁড়া ফালাইতেছে, অবমাননা করলো না কোরআনের, পুড়ে ফালাইলো। তাইলে কোরআন তো পুড়ে না, কোরআন রে তো অপবিত্র অবস্থায় স্পর্শই করা যায় না, পুরা তো অনেক দূরের বিষয়। আমরা দেখলাম না ওই যে পাঁচই মের সময় বাইতুল মোকাররমে লক্ষ লক্ষ কোরআনের দোকানের মধ্যে লক্ষ লক্ষ কোরআন পুড়ে গেল আগুন লাগিয়া। কোরআন কি পুড়ে? কখনোই না। কোরআন কি অপবিত্র অবস্থায় ধরা যায়, ছোঁয়া যায়? কখনোই না। সেটা কোন কোরআন? কোরআন কি কাগজ আর কালির বাইন্ডিং করা কোনো সহিফা? না, এটা হলো মেজাজি, কোরআনের মেজাজি রূপ, কোরআনের আনুষ্ঠানিক রূপ। নুরি কোরআন হচ্ছে নূর, আল্লাহ নিজেই কইছে কোরআন, এই কোরআন হচ্ছে নূর। কোরআন কি? নূর। এই নূরকে স্পর্শ করা যায় না অপবিত্র অবস্থায়, মানে খান্নাস যুক্ত নফস, কামনা যুক্ত নফস নিয়া কোরআন স্পর্শ করতে পারবেন না। কোরআন স্পর্শ করতে হইলে অবশ্যই খান্নাস মুক্ত হইতে হইব, শয়তান মুক্ত হইতে হইব। নূরকে স্পর্শ করতে হইলে নূর হইতে হবে, নূর ছাড়া নূরকে স্পর্শ করা যায় না। এর জন্য কোরআন হইল নূর, কোরআন নূর। এই কোরআন নূরি কোরআন। কোরআনের জবান আছে, কোরআনে কোনো অক্ষর নাই। কোরআনের নূর আছে, কোরআনের জবান আছে, কিন্তু কোরআনের মধ্যে কোনো কালিও নাই, কাগজও নাই, অক্ষরও নাই। সেই মহাবিজ্ঞানময় যে কোরআন, আল্লাহর নবী আল্লাহর রসুল তিনি যাহা বলেছেন সেই বাণীগুলোকে ধারণ করে আমরা কাগজ আর কালিতে বাইন্ডিং করে রেখেছি কিছু অংশ। এর জন্য আল্লাহ সূরা লুকমানে বলেছেন যে এই কোরআন এত মহাবিজ্ঞানময় যে তুমি পৃথিবীর গাছগুলোকে কলম বানাও, সমস্ত পানিগুলোকে কালি বানাও, তাও এই কোরআনের তাফসীর লিখে শেষ করতে পারবে না। শুধু তাই নয়, সাতবার কলম বানাও, সাতবার কালি বানাও, তাও এই তাফসীর লিখে শেষ করতে পারবা না। কেন? কারণ কোরআন হচ্ছে নূর, মহানূর। এই কোরআন কালে কালে অবতীর্ণ হচ্ছে, নাজিল হচ্ছে, সর্বকালে সর্বসময়ে এই কোরআন আসতেছে। সেটা কোন কোরআন? নুরি কোরআন। এই কাগজ কালির বাইন্ডিং কালে কালে আসে না, নুরি কোরআন আছে। নুরি কোরআন যদি না থাকে তাহলে পরে মানুষ হেদায়েত হইব কেমনে? কোরআনের উসিলা ধরতে হয়, কোরআনের উসিলায় শেফা।